হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আবার অনেকদিন পর চলে আসলাম একটা video নিয়ে। এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে আমার মানে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির বাগান করা, ছোট্ট একটা বাগান। এখানে লিচু আছে, কাঁঠাল আছে, আম আছে, আরও অনেক কিছুই আছে। তো প্রতিদিন আসলে আমি এত ব্যস্ত থাকি, প্রতিদিন আমার video দেয়া হয় না, তাই মাঝে মাঝে একটু রেকর্ডিং করতে হয়, সেটা আবার এডিট করতে হয়। এগুলো খুবই সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, আমার খুবই ব্যস্ত সময় যায়। তাই আজকে আবার আসলাম একটু সময় করে তোমাদের সাথে সময় কাটানোর জন্য, একটু গল্প করার জন্য। এই যে ছোট ছোট দেখা যাচ্ছে এগুলা হচ্ছে লিচু, লিচু আছে।
মামি বলি আমি আমি মামি বলি আমি
আমার গ্রাম খুবই ভালো লাগে, আমার গ্রাম খুবই ভালো লাগে, আমার গ্রামেই চলে যেতে মন চায়,
আমি বলি।
কিন্তু সব কিছু মিলিয়ে আর হচ্ছে না। আমার জন্ম বেড়ে ওঠা ঢাকাতেই, কিন্তু আমার গ্রাম খুব টানে, খুব যেতে মন চায় আমার গ্রামে। তো যাই হোক, তোমরা কে কী করছো, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবে। কোনো দিকে কোনো ভুল টুল হলে সেটা আমাকে সংশোধন করে দিবে, কেউ বাজে কিছু বলো না। এই একটু সময় কাটানোর জন্যই সাফওয়ান সাফা স্টাইল, এটা একটা চ্যানেল আমার বাচ্চা দুটোর নামে। একটু সময় কাটাই, দেখি ভালো লাগে। সবাই একটু সাবস্ক্রাইব করবা, ভালো ভালো একটু কমেন্ট করো, ভালো লাগবে। এক একে অপরের পাশে থাকলে ভালোই লাগবে। একটা কথা খুব মনে পড়ছে এখনই, তাই বলতে ইচ্ছে করছে। সেটা হলো যে জীবনটা খুবই মজার, তাই না? কেমন করে মজার হলো সেটা বলছি। জীবনটা খুবই মজার, তুমি কিছুই নিয়ে আসো না, একা একা চলে আসো, কান্না করতে করতে চলে আসো এই দুনিয়াতে, পৃথিবীতে। তারপর তুমি সব কিছুর জন্য লড়াই করো, যুদ্ধ করো, পরিশ্রম করো, সময় নষ্ট করো, রাত দিন এক করে পরিশ্রম করো, চিন্তা করো কিভাবে কি লড়াই করে সব কিছু অর্জন করা যাবে, কিভাবে কি করা যাবে, তাই না? তারপর আবার সব কিছু না নিয়েই দুনিয়া ছেড়ে চলে যাও।
কত অদ্ভুত না আমাদের জীবনটা।
নতুন গাছের একটি কাঁঠাল,
এই তো দেখা যাচ্ছে এটা কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল, এগুলো বড় হবে।
আল্লাহর রহমতে কাঁঠালটা থাকবে আলহামদুলিল্লাহ।
আশা করি আমি তোমাদের সবাইকে খাওয়াতে পারবো একদিন।
নতুন গাছের একটি কাঁঠাল, লেবু ধরছে কিছু।
এটা মনে হয় লেবু হয়েছে। এখানে আমি একবার গিয়েছি, মানে ফাঁকা একটা স্পেস জায়গা, তার মধ্যে আমার শ্বশুর তার শখের অনেক কিছুই গাছ লাগিয়েছে, ভালোই। সাজনা গাছ এটা মনে হয়, সাজনা গাছ, সাজনা গাছ আছে, লেবু গাছ আছে, পেঁপে গাছ আছে। এই জায়গাটা খুব সুন্দর, কোনো হই হুল্লোড় চিল্লা চিল্লি কোনো শব্দ কোনো কিছু নাই, নিরিবিলি,
One piece, two piece, three piece, one piece, two piece, three piece.
ভালোই লাগে। এই তো একটু সময় করে তোমাদেরকে video দিই মাঝে মাঝে, প্লিজ সবাই একটু আমার ভিডিওটা দেখবা, শেয়ার করবা, লাইক দিবা, কমেন্ট করবা, একটু ভালো লাগে, একটু আগ্রহ পাই। কারণ আমি রেগুলার তোমাদের মতো video দিতে পারি না, আমি অনেক ব্যস্ত থাকি, মাঝে মাঝে দেই, একটু পাশে থাকবা। কোনটা কিভাবে ভালো করলে একটু ভালো হবে সেটা একটু আমাকে অ্যাডভাইস দিবা। এতটুকুই এক একে অপরের কাছে আসলে চাওয়া, আমরা যারা চ্যানেল ওপেন করি এতটুকুই একে অপরের কাছে চাওয়া। কেউ কারো কাছে তো আসলে টাকা পয়সাও চায় না, যে টাকা পয়সাও চায় না, খাবার দাবারও চায় না, কোনো কিছুই চায় না। এতটুকুই চাওয়া যে একে অপরের video দেখবে, শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, এটাই। আম দেখেছ? ওখানে যে আঙ্কেলটা এগুলো সব দেখাশোনা করে সে এই video করেছে। বয়স্ক মানুষ পারে না তারপরেও। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।